সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আমি Mohammad Mujahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। তো দর্শক, আজকে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হলো সৌদি খেজুরের চারার সকল বিষয়, সকল প্রকার সৌদি খেজুরের চারা নিয়ে আমরা আজকে আলোচনা করব। সৌদি খেজুর চাষ পদ্ধতিতে আপনারা কিভাবে শুরু করতে পারেন সকল প্রকার রাস্তা আজকে আমরা বলবো এই ভিডিওতে। এই ভিডিওতে আমরা আলোচনা করব সৌদি খেজুর চাষ কয়ভাবে করা যায় এবং কয় রকম চারা দিয়ে শুরু করা যায়, পূর্ণাঙ্গভাবে এটা আলোচনা করব। তো প্রথমত যদি আমরা বলি যে সৌদি খেজুরের চারা, সৌদি খেজুরের চারা আপনারা তিনভাবে পেয়ে যাবেন। আমি আবারও বলছি, সৌদি খেজুরের চারা আপনারা তিনভাবে পেয়ে যাবেন, অর্থাৎ তিন রকমের চারা দিয়ে আপনারা কিন্তু সৌদি খেজুর চাষ শুরু করতে পারেন। প্রথমত এক, বীজের চারা। বীজের চারা আমরা সবচেয়ে বেশি পরিচিত এটা দিয়ে, কারণ আমাদের আর্থিক অবস্থাটাও সকলের বৃহৎ নয় যে আমরা অন্যান্য যে চারাগুলো আছে সেগুলো কিন্তু এক্সপেন্সিভ। আমরা বীজের চারা দিয়েই বেশিরভাগ বাগানিরা শুরু করেছি এবং বাংলাদেশের প্রথম যে বাগানি তিনিও কিন্তু বীজ থেকেই চারা করেছেন। তো এমন নয় যে বীজের চারায় ফল আসবে না, এটা কথা ভুল। আপনারা যদি অনেকের বাগান দেখবেন, বীজের চারায় প্রচুর ফল ধরেছে, প্রচুর ফল ধরেছে, এমনও ফল ধরেছে 3 মণ 4 মণ ফলেরও বেশি আছে এক এক গাছে। সেক্ষেত্রে বীজের চারা দিয়ে যে আপনি বাগান করলে বাগান হবে না, ফল আসবে না, এটা কথা সম্পূর্ণই ভুল। তো আপনারা যারা বীজের চারা দিয়ে শুরু করবেন তারা প্রথমতই খুব ভালো কোয়ালিটির খেজুর সংগ্রহ করবেন, সেটা সৌদি আরব থেকেই হোক বা বাংলাদেশে প্রিমিয়াম কোয়ালিটির যে খেজুরগুলো পাওয়া যায়। দামের দিকে না তাকিয়ে একটু বেশি দামের খেজুর, একটু ভালো কোয়ালিটির খেজুর বড় সাইজের কেনার চেষ্টা করবেন। পারলে এ গ্রেড বা এর কাছাকাছি একটা গ্রেডের খেজুর কেনার চেষ্টা করবেন। এরপর খেজুর কিভাবে বীজ থেকে চারা করতে হয় এটা আমাদের ভিডিও আছে, এটা বিস্তারিত আমি যাচ্ছি না, অনেকেই এ বিষয়ে জানেন আসলে। বর্তমানে এই বিষয়টি খুব একটা ইয়ে না, আপনারা করতে পারবেন। এভাবে কিন্তু বীজের চারাগুলো হয়। বীজের চারা দিয়ে কিন্তু আমারও বাগানের পুরোটাই। চলুন কিছু বীজের চারা আপনাদের দেখাই। দর্শক, এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে বীজের চারা। যেমন এই গাছটি, এটা এখনো পর্যন্ত চিহ্নিত হয়নি, বা এই গাছটি, এগুলোর বয়স কিন্তু 4.5 বছরের মতো। এরপর এই গাছটি আছে, এই গাছটিরও বয়স 4.5 বছর, তবে এই গাছটা কিন্তু চিহ্নিত। এটা এবার ফল এসেছিল, এখনো 3টা ফল আছে, আপনারা দেখতে পারেন এখানে।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এই যে তিনটা ফল আছে আর কি। এটা যেহেতু ফল নেই বাধাটায়, সেজন্য বাধাটা নষ্ট হয়ে যাচ্ছে। এই তিনটা ফলও হয়তো টিকবে না আর, হয়তো 7-8 দিন, তবে কালার আসতেছে মনে হচ্ছে, সেক্ষেত্রে হয়তো একটা সাধারণ রেজাল্ট আসতে পারে। বা এরপর যদি এই গাছ দেখাই আমি আপনাদের, এটাও কিন্তু একটা বীজের গাছ। যে গাছগুলো বীচি থেকে তৈরি করা হবে, অর্থাৎ যেমন এই গাছটাতে এখনো খেজুর আছে আলহামদুলিল্লাহ, যতটুকু আছে। এই যে দেখতে পাচ্ছেন, এই যে খেজুরগুলো, এই খেজুরগুলো থেকে যে বীজটা হবে, অর্থাৎ খেজুর পরিপক্ক হওয়ার পর এখান থেকে আমরা যে বীজটা পাবো, এই বীজ থেকে যে চারাটা তৈরি হবে সেটা হবে বীজের চারা। এরপর এই গাছগুলো আসলে বীজ থেকে সবগুলো তৈরি করা হয়েছে। আমার বাগানে সব গাছই বীজ থেকে তৈরি করা। যে দেখতে পাচ্ছেন ছোট বড় সব গাছগুলোই বীজের তৈরি আসলে। তো এগুলো আসলে বীজের চারা। যারা কম টাকায় শুরু করতে চান তারা এই বীজের চারাগুলো দিয়ে শুরু করতে পারেন। এ থেকেও পুরুষ মহিলা দুটোই পাওয়া যাবে। আল্লাহ যখন সৃষ্টি করেছে কোনো কিছুই, সব কিছুরই পুরুষ মহিলা দুটোই দিয়েছে। সেক্ষেত্রে কতটুকু আমরা পুরুষ পাবো বা কতটুকু আমরা স্ত্রী পাবো সেটা পরের হিসেব। আল্লাহর উপর আস্থা রেখে আমাদের কার্যক্রম চালিয়ে যেতে হবে। সেক্ষেত্রে আমরা কিন্তু বীজ থেকে, যাদের সামর্থ্য কম, যাদের টাকা পয়সা কম, তারা কিন্তু বীজ থেকে আমরা শুরু করতে পারি। পরবর্তীতে দেখা যাবে, কারণ এখান থেকে কিছু যদি আমরা স্ত্রী গাছ পাই সেখান থেকেই কিন্তু মিনিমাইজ করে আমরা এই বাগানকে পরিবর্ধন করতে পারবো। সেক্ষেত্রে আপনারা চাইলে বীজ থেকেও শুরু করতে পারেন। দর্শক, দ্বিতীয় যে চারা দিয়ে আপনারা সৌদি খেজুর বাগান করতে পারবেন সেটা হলো অফশুট চারা। এটাকে আপনারা জানেন সাকার চারা, এটাকে আপনারা বলে থাকেন শাখার চারা, অনেকে বলে থাকেন কলম চারা, যে যাই বলেন সবই একটাই বিষয়। তবে এই চারাটি কিন্তু এক্সপেন্সিভ। বর্তমান বাজারে আমি যতদূর জানি প্রায় 12 থেকে 16-17 হাজার টাকা পর্যন্ত একটা করে চারা নেওয়া হয়। আরও ভালো কোয়ালিটির গাছ হলে সেক্ষেত্রে 20 হাজারেরও বেশি চারার দাম হয়ে যায় একটা চারার দাম। সেক্ষেত্রে আমাদের হয়তো অনেকেরই এই সামর্থ্যটা নেই যে আসলে আমরা অফশুট চারা দিয়ে শুরু করব। তবে যাদের সামর্থ্য আছে যদি অফশুট চারা দিয়ে শুরু করেন তাহলে আপনারা কিন্তু খুব তাড়াতাড়ি রেজাল্ট পাবেন। বীজের গাছে এমন হয়ে যায় যে 3 বছরের পর থেকে হয়তো ফল আসা অনেক বাধা আসা শুরু করে, তবে প্রপার যদি একটা টাইমিং চান আপনারা তাহলে কিন্তু বীজের গাছে অন্তত 5 বছরের মতো সময় লেগে যায়। কিন্তু যদি আপনারা কলম চারা দিয়ে শুরু করেন সেক্ষেত্রে কিন্তু আপনারা এই ফলনটা পাবেন 2 বছর বা 3 বছর সর্বোচ্চ, এর মধ্যেই হয়ে যাবে। 2 বছরের মধ্যেই বেশিরভাগ গাছেই ফলন এসে যাবে। কিন্তু এখানে আমাদের কিন্তু খরচ বাড়তি হবে। সেই ক্ষেত্রে যাদের সামর্থ্য আছে তারা কিন্তু এই কলম চারাটা কিনতে পারেন এবং কলম চারা দিয়ে কিনে যদি বাগান করে খুব তাড়াতাড়ি কিন্তু খেজুর পেয়ে যাবেন আপনারা। আমার বাগানে কিছু কলম চারা, চলুন আপনাদের দেখাই। দর্শক, দ্বিতীয় যে পদ্ধতি আমরা অফশুট চারা সম্পর্কে বলেছি, সেই অফশুট চারা হলো এই যে কলম চারা। অফশুট চারা হলো মাতৃ গুণাগুণ সম্পন্ন অঙ্গজ প্রজনন বা কৃত্রিম প্রজননের মাধ্যমে যে চারাগুলো তৈরি হয় সেই চারাগুলো হলো অফশুট চারা বা কলম চারা বা সাকার চারা, যে যেটাই বলেন সবগুলোই একই। এই যে দেখতে পাচ্ছেন এটার গোড়া দিয়ে কিন্তু এটা বের হয়েছে, এগুলো উপর দিয়ে বের হয়েছে গাছের গা দিয়ে। বা আমি যদি এই গাছটা দেখাই, এটা আমার এখনো চিহ্নিত হয়নি গাছ। এই যে দেখুন এখানে কিন্তু এই যে চারাটা বের হয়েছে গা দিয়ে, বা এখানে এই যে দেখুন, বা এই চারারও গোড়া দিয়ে এই যে লক্ষ্য করুন, দেখতে পাচ্ছেন, এগুলোকে বলা হয় অফশুট চারা বা কলম চারা। এই যে দেখতে পাচ্ছেন এই গাছেও, এটারও কিন্তু এই যে গাছের গোড়া দিয়ে আবার নতুন করে বের হচ্ছে। এই চারাগুলো কিন্তু খুব কম বয়সে ফলন দিবে, অর্থাৎ যারা এই চারাগুলো জানেন একটু রেট অনেক বেশি হয়ে থাকে, সেই চারাগুলো যদি দিয়ে শুরু করা সম্ভব হয় সেক্ষেত্রে কিন্তু খুব তাড়াতাড়ি আপনারা রেজাল্ট পেয়ে যাবেন। এই যে দেখুন এখানে অফশুট চারা কিন্তু কয়েকটি স্তরে হয়ে থাকে। এই যে যেমন এই চারাটা কিন্তু গাছের একেবারে গোড়ার দিকে, নিচের দিক থেকে বের হওয়া, এটা হলো প্রথম পর্যায়ের অফশুট চারা। দেখতে পাচ্ছেন এটা হলো প্রথম পর্যায়ের অফশুট চারা। আবার এই চারা থেকে একটি, ওই পিছন দিকে একটি, দুইটি, এখানে একটি, তিনটি, এখানে একটি, চারটি, এগুলো চারা বের হচ্ছে। বা এই গাছেরই আবার গোড়া উপরের দিকে, এই যে দেখুন উপরের দিকে এই যে চারা বের হচ্ছে। আমি আগে কলম করিনি কখনো, সেজন্য আমি কলম শেখার জন্য এই গাছটাতে কলম করার চেষ্টা করতেছি, আমি শিখবো আগে। এই যে দেখুন উপরের দিকে যে এই চারাগুলো দেখছেন, এটা হলো দ্বিতীয় পর্যায়ের অফশুট চারা। আর এগুলো দিয়েই আবার নতুন করে যখন বের হচ্ছে, মানে এই অফশুট দিয়েও যখন আবার বের হচ্ছে সেগুলো তৃতীয় পর্যায়ে, বা এই দিক যখন আবার নতুন করে বের হবে এগুলো হবে তৃতীয় পর্যায়ের অফশুট চারা।
আশা করি আমি বিষয়টা বুঝাতে পেরেছি আপনাদের। ছোট বড় অনেক গাছে, বিভিন্ন গাছে আসলে অফশুট তাড়াতাড়ি চলে আসে, কিছু গাছে দেরি করে আসে, কিছু গাছে অল্প বের হয়, কিছু গাছে বেশি বের হয়। যেমন এই ছোট গাছটি আপনারা দেখুন, এখানে অলরেডি একটা চারা, দুইটা চারা, তিনটা চারা, চারটা চারা, অলরেডি প্রথমতই চারটা কিন্তু দেখুন। এরপর কিন্তু আবার এখানে একটি, এখানে একটি, দুইটি, মোট ছয়টি কিন্তু অফশুট চারা এই গাছটাতে বেরোয়ছে। কিন্তু যদি আমরা তুলনামূলক পার্থক্য দেখতে যাই, যদি এই গাছটা দেখতে যাই, দেখুন এর কিন্তু সাধারণভাবে দেখতে গেলে একটাও সাকার চারা দেখা যাচ্ছে না, কিন্তু গাছটা থেকে কিন্তু ওটার থেকে অনেক বড় এবং শক্তিশালী গাছ। লক্ষ্য করুন, চারা কিন্তু নেই। তবে এটার বয়স কিন্তু 5 বছর পার হয়ে গেছে। তো সাধারণত কিন্তু 2.5-3 বছরেই সাকার চারা চলে আসে, কিন্তু এটা আসেনি, কারণ এই গাছগুলো প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে গেছিলো। কিন্তু আপনারা যদি লক্ষ্য করেন, এই যে এখানে দেখুন, এখানে কিন্তু অফশুট বের হওয়া শুরু করে দিয়েছে। আমার মনে হয় ওই সাইড থেকে আপনাদের দেখালে আপনারা বেশি বুঝতে পারবেন। এই যে দেখুন, অফশুট কিন্তু প্রথম এই গাছের অফশুট বের হচ্ছে প্রায় 5 বছর বয়সের উপরে। তো এই চারাগুলো যখন আপনারা লাগাবেন, এগুলোই কিন্তু 2 বছরের মধ্যেই বেশিরভাগ সময়ই খেজুর এসে যায়। সেক্ষেত্রে যাদের সামর্থ্য আছে তারা এই চারা দিয়ে শুরু করতে পারবেন। পদ্ধতিতে আপনারা সৌদি খেজুর চাষ করতে পারবেন, সেটা হলো টিস্যু কালচার চারা। এখন টিস্যু কালচার চারা নিয়ে কিন্তু কিছু ভ্রান্ত ধারণা আছে। অনেকে এমনভাবে টিস্যু কালচার চারা বিক্রি করে, এরকম কথা বলে যে বীজের, সৌদি খেজুরের যে আমাদের বীজ, এই যে খেজুরগুলোর যে বীজ হবে, এই বীজগুলো টিস্যুর মধ্যে দিয়ে যখন চারা তৈরি করা হবে সেটা টিস্যু কালচার চারা হবে। এটা কিন্তু একটা ভ্রান্ত ধারণা, যাদের ন্যূনতম কোনো জ্ঞান নেই তারা এই কথাটা বলবে। এটা কিন্তু হয়েছেও, বাংলাদেশে অনেক জায়গায় এই কাহিনী হয়েছেও, না হলে আমি এই কথা বলতামই না এখানে। তো টিস্যু কালচার হলো এমন একটা চারা, ধরে নিন এই গাছটা, এই গাছটা ধরে নিন প্রচুর উচ্চ ফলনশীল একটা গাছ। এই গাছের একটা সাকার চারা ধরুন বের হলো, এই সাকার চারাটা কেটে নেওয়া হবে, কেটে নিয়ে ওখানটা খুব ক্ষুদ্র ক্ষুদ্র অংশ করা হবে ওই চারাটার, করে এটা ল্যাবরেটরিতে বিভিন্ন কেমিক্যাল বা বিভিন্ন পদ্ধতি অবলম্বন করে, বৈজ্ঞানিক পদ্ধতি অবলম্বন করে এটা টেস্ট টিউবের মধ্যে রেখে 2 বছর 2.5 বছর মিলে একটা চারা তৈরি করা হবে। অর্থাৎ ওই গাছ, যে গাছটা থেকে চারাটা তৈরি করা হলো সেটা সম্পূর্ণ গুণাগুণ পাবে এবং উচ্চ ফলনশীল হবে। টিস্যু কালচার চারা কিন্তু সবচেয়ে ফলন বেশি হবে।
তবে বাংলাদেশে আমার জানা মতে টিস্যু কালচার খুব একটা বিশ্বস্ত লোক আপাতত নেই, যাদের কাছে টিস্যু কালচারের বিশ্বস্ত চারা আছে। সামনে যদি কেউ নিয়ে আসে তাহলে হয়তো থাকবে, তবে আপাতত এখন পর্যন্ত যে ভিডিও করছি, এখন পর্যন্ত আজকের দিন পর্যন্ত হয়তো বাংলাদেশে নির্ভরযোগ্য কারো কাছে টিস্যু কালচার চারা নেই, এটি একটু মাথায় রাখবেন। তো এখন কথা হলো, তাহলে এই টিস্যু কালচারের চারা কোথায় পাবেন আপনি? এটা পেতে গেলে আপনাকে হয় ইন্ডিয়া যেতে হবে। ইন্ডিয়ায় গেলে অতুল কোম্পানি, ডিবিডি কোম্পানির সাবডিলারিতে তারা বিক্রি করে, অতুল কোম্পানির কাছ থেকে চারা ক্রয় করতে পারেন। এছাড়া আপনারা যদি সৌদি আরব থেকে আনতে চান তাহলে আলরাজি কোম্পানির টিস্যু কালচার চারা পাওয়া যায়। তো আপনারা সেই আলরাজি কোম্পানির টিস্যু কালচার চারাও সংগ্রহ করতে পারবেন। যেহেতু আমার কাছে কোনো চারা নেই, সেক্ষেত্রে আপনাদের দেখাতে পাচ্ছি না। তো এই তিনটি পদ্ধতিতে কিন্তু আপনারা সৌদি খেজুর চাষাবাদ করতে পারবেন। যাদের সামর্থ্য কম আছে কিন্তু ইচ্ছা আছে, তারা বীজ দিয়ে শুরু করুন। যাদের সামর্থ্য আছে ইচ্ছাও আছে, তারা সাকার চারা দিয়ে শুরু করুন। আর যাদের সামর্থ্য আরও ভালো আছে এবং বাইরে থেকে আমদানি করে নিয়ে আসার অ্যাবিলিটি আছে, তারা টিস্যু কালচার দিয়ে শুরু করুন। তো আমি হয়তো বুঝাতে পেরেছি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক করে দেবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আর একটি বিষয় না বললেই নয় যে সৌদি খেজুরের চারার যে প্রতারণা হয়, এই প্রতারণার কিন্তু দুইটি চারায় সবচেয়ে বেশি প্রতারণা হয়, একটি অফশুট চারা, একটি টিস্যু কালচার চারা। তবে টিস্যু কালচার চারা খুব কমই আছে দেশে, তবুও খুব কম বেশি দেখা যায় আসলে প্রতারণা। তবে অফশুট চারা কিন্তু প্রচুর প্রতারণা হয়ে থাকে। এই প্রতারণা নিয়ে আমাদের একটি ভিডিও সামনে করব যে কিভাবে আপনাদের কিভাবে ঠকানো হয়, যে এইটা বীজের চারাগুলোকেই অনেক সময় অফশুট বলে চালিয়ে দেওয়া হয়, এবং কিভাবে আপনারা বুঝতে পারবেন যে আসলে অরিজিনাল সাকার চারা দেখতে কেমন। তো আজকের মতো এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।